গৃহপালিত পশুর জন্য মাঠ থেকে গামা আনতে যাওয়াই হলো জীবনের জন্য কাল।
ওরে আমি কি বাড়িতে ঘর থেকে বাগাতে পাঠালাম রে।
আমার বাবাকে, আমার মা একদিকে, আমার বাবা একদিকে থাকে গো, সব শেষ হয়ে গেল।
গৃহপালিত পশুর জন্য প্রত্যেকদিন মাঠে যেতেন গামা কাটতে আওচা মাখালতোড় গ্রামের বাসিন্দা সঞ্জয় দাস বৈরাগ্য। সোমবার বিকেল নাগাদ মাঠে যান গামা কাটতে। হঠাৎ করে আকাশের মধ্যে ঘন কালো মেঘ দেখে সঞ্জয় দাস বৈরাগ্য মাঠের মধ্যে থাকা অন্যান্য সহকর্মীদের সচেতন করেন। জমিতে গামা কাটার পর সাইকেলে করে নিয়ে আসছিলেন মাঠ থেকে। হঠাৎ করে বিকট একটা শব্দ হয় মাঠের মধ্যে। শব্দ শোনার পরেই মাঠের মধ্যে কিছু দূরত্বে থাকা অন্যান্য সহকর্মীরা দেখতে পান সঞ্জয় দাস বৈরাগ্য মাটির মধ্যে লুটিয়ে পড়েন। তড়িঘড়ি সেখানে গিয়ে দেখতে পান উনষাট বছরের সঞ্জয় দাস বৈরাগ্য আর জীবিত নেই। সেখানে উপস্থিত থাকা অন্যান্য সদস্যরা বুঝতে পারেন যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে তার। তড়িঘড়ি তার বাড়িতে খবর দেওয়া হয়। সেখান থেকে নিয়ে যাওয়া হয় সালার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে কর্মরত চিকিৎসক চিকিৎসা করার পর তাকে মৃত বলে ঘোষণা করে। সঞ্জয় দাস বৈরাগ্যের ছোট ছেলে রূপেশ দাস বৈরাগ্য বলেন, আমি সালার মধ্যে কাজ করি। বাবার এরকম খবর পাওয়ার পর হাসপাতালে গিয়ে দেখি বাবা আমাদের মধ্যে আর নেই। তিনি আরো বলেন, কর্মসূত্রে আমার দুই দাদা বাইরে থাকে, তাই বাবার এরকম অবস্থা দেখে ফোন মারফত আমার দুই দাদাকে জানানো হয় বাবার হার্ট অ্যাটাক হয়েছে, বাবার অবস্থা আশঙ্কাজনক, তাই যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি চলে আসার জন্য। সালার থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দেহ ময়না তদন্তের জন্য কান্দি মর্গে পাঠানো হয়েছে। সোমবার বিকেলে হঠাৎ করে আকাশে বজ্রপাতের কারণে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে দুজনের। একজনের বাড়ি সালার থানার অন্তর্গত কুলুরি গ্রামে, নাম আমিন শেখ, বয়স মাত্র পাঁচ বছর, ও অন্যদিকে উনষাট বছরের আওচা মাখালতোর গ্রামের বাসিন্দা সঞ্জয় দাস বৈরাগ্য। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ভিডিও শেষে সবার কাছে আমাদের একটাই বার্তা দেওয়ার আছে, বৈশাখ মাসে আকাশে যদি কোনো রকম মেঘ দেখেন তৎক্ষণাৎ সমস্ত কাজ ফেলে দিয়ে ফাঁকা স্থান থেকে নিরাপদ কোনো আশ্রয়ে যান। জীবনের মূল্য থেকে কোনো কাজের মূল্য বড় নয়।
যা দিয়ে ওই মাঠে গেমা কাটতে গিয়েছিল ওই সঞ্জয় দাস। যা ওই পাশে আমি ছিলাম আর ওই আমার একটা ভাই কালন বলে ও ছিল, দুইজন। ও গেমা কটা কেটে ও বললো, ভাই বাড়ি আয়, মেঘ ডাকছে, বাড়ি আয়। তা বললো চলো দাদা, আমি চললাম। বলা যা ওই এক মিনিট পর ও গেমা কোটা গাড়ি সাইকেলে চাপিয়ে ওই দশ পা গিয়েছে কি, ও দেখতে পেলো যে একটা মানে লাল, পুরো লাল হয়ে গিয়েছে। ও ওই মানুষটা সঞ্জয় দাস বিদ্যুৎ চমকার সরষে লাল, তারপর পড়ে গিয়েছে।
হুম
তারপরে ওই যে তোলালো, আমি শুধু দৌড়ে গেলাম।
আমাকে ডাকলো যে ভাই পালে আয়, ভাই পালে আয়, ভাই তো পালে আয়, ভাই তো পালে আয়। আমি বললাম তুমি চলো আমি যাচ্ছি। ওই যাচ্ছি বলে খানিক দূর গিয়ে আমার বোঝাটা চাবি দু পা হেঁটেছে, দু পা হেঁটে দিলাম বাড়ি পড়ে গেল।
হুম
আলো পড়ে গেল করে তখন আমি দুমারে ছুটছি, ছুটে গিয়ে এরম করে তোলালাম, তুলে এরম করে তোলানোর পরে
হ্যাঁ,
দুবার এরম করলো, এরম করার পর শেষ হয়ে গেল।
মানে
দিয়ে তখন আমি ওকে দেখছি কি করে মা কিছু হলো নাকি, তখন দেখছি এইখান থেকে এইটা পুরোটা পুড়ে গিয়েছে।
মানে কোনো আওয়াজ পেয়েছিলেন?
না কোনো আওয়াজ ফাওয়াজ পাইনি। আরে ওর ওর কাছে যে ওই ইয়েটা সেটা আবার লাল হয়ে গেছে ওইখানটা জায়গাটা।
হ্যাঁ।
হ্যাঁ, আর লাল হয়ে গেছে পড়ে গেল কেন? আমি মনে করি ও ভয়ে পড়ে গিয়েছে, আর ভয়ে পড়ে আর তো ভয় বোধ হয় একটু পড়ে গিয়েছে।
ও, হ্যাঁ,
তখন দেখছি কি আমি কোলে নিলাম, তখন দুবার এরকম করে দিয়ে বাস।
মানে একসাথেই ছিলেন আপনার মাঠে, তাই তো?
খানিকটা তফাৎ ছিল।
পাঁচ মিনিটও নয়, দু তিন মিনিট।
ক- কটার সময় হয়েছিল ঘটনাটা?
তখন সাড়ে পাঁচটা।
বিকাল সাড়ে পাঁচটার সময় মাঠে গিয়েছিল, বিশাল বিদ্যুৎ চমকাচ্ছিল, গেমা কাটতে গিয়েছিল, গরু আছে দুটো।
হ্যাঁ। হুম
আমাদের হরিনাম করি তো, সকাল সকাল গিয়েছিলেন যে গেমা কাটবো, গ্রামে ঘুরবো বলে।
হুম।
দিয়ে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, তখনই আমরা শুনতে পাই যে ভালো বাবা মাথায় বাজ পড়েছে আর ভালো বাবা নেই কো। তখন আমরা সব ছুটতে ছুটতে গিয়ে তখন মাঠে গিয়ে দেখছি ভ্যানে করে নিয়ে আসছে। তখন নিয়ে আসে রাস্তাতে দেখলাম যে ভালো বাবাকে ভ্যানে করে তুলিয়ে নিয়ে আসলো, নিয়ে আসার সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে চলে গেলো, আর আমরা দেখতে পাইনি গো।
আমরা রাস্তাতে দেখলাম তখন।
আপনার আপনার মুখ দেখতে পাননি, তাই তো এখন?
না, মুখ দেখেছি দেখেছি বাড়িতে নামাবো বলে বাড়িতে নামাই সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে চলে গেছে।
না, আমরা দেখেছি সব কিছু। আর বাড়িতে আর নামাইলো না, নিয়ে চলে গেল।
আমরা আবার আজ সকালে হসপিটাল গিয়েছিলাম, দিয়ে দেখে এসেছি।
তুমি আমার সোনা বাবা, তুমি আমার বুলেট বাবা ছিল গো বাবা, তুমি অকালে ছেড়ে দিয়ে চলে গেলা বাবা।
ক- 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 কখন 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 খবর পেলেন? কখন খবর পেয়েছিলেন কালকে?
আমি কাল বিকালে আমি সালারে দোকানে কাজ করি, দোকানে গিয়ে আমাকে খবর দিয়ে যেত বাবা শরীর খারাপ, বলে না এই যে মরে গেছে আমার বাবা। আমি হসপিটালে গিয়ে দেখছি আমার বাবা নাই, আমি বুকে জড়িয়ে ধরে আছি, আমার বাবা আর সার নাই গো। আমার বাবা অট্টালিকা ছেড়ে চলে গেল বাবা,
মানে
বাবা সব ছেড়ে দিয়ে চলে গেল।
আহ, দাদারা আসছেন আপনার দাদারা?
দাদারা আসছে, কাটোয়া ঢুকেছে দাদারা।
কি কালকেই খবর দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, দাদাদেরকে কালকে খবর দিয়েছি, ওরা চলে আসছে, কাটোয়া ঢুকেছে, ফোন
মৃত্যুর খবর দেওয়া হয়নি, বলেছে অসুস্থ,
মানে বা দাদাদেরকে জানাননি, তাই তো, যে বাবা মারা গেছে?
করেছিল। না, বাবা মরে গেছে জানাই নাই,
কি কি বলেছিলেন?
বলেছে তাহলে হবে।
বাবার শরীর খারাপ তাই বলেছে, স্ট্রোক হয়েছে বাবার, বাবা স্ট্রোক হয়েছে, হাসপাতালে ভর্তি আছে তাই বলেছে গো।
ও।
আমার বাবা, আমার বাবা ফাঁকি দিয়ে চলে গেল আমাদেরকে ছেড়ে, এই জীবন খালি করে দিল। এই জীবন দিয়ে ভালোবাসতাম আমার বাবাকে। আমার মা একদিকে, আমার বাবা একদিকে থাকে গো, সব শেষ হয়ে গেল। বাবা তুমি কোথায় আছো বাবা?